কিতা লইতরা কিতা লইতরা ইয়ে
দেখছো নি কিতা লইতাম? তোমার বললি একটা লইতাম নি।
মাইক এটা বাচ্চা হয়েছিল।
মিলে অনেক সময় শাড়ি দেখেছি। আমরা রেডি হয়ে বসে আছি। এদিকে দেখো মাও রেডি পুরো, আর এদিকে বড় বাবা মোবাইল দেখছে, উনিও মোবাইল দেখছে, এদিকে আমি বসে আছি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এদিন যাওয়ার কথা ছিল মন্দিরে, তো আমরা মন্দিরে যেতে পারিনি। আমরা যে গাড়ি বুক করা হয়েছিল ওই গাড়িটা আর কি মিস করে দিয়েছে, তার জন্য আমরা আজকে যাচ্ছি শপিং করতে। দেখা যাক কোন জায়গাতে যায়। যে জায়গাতে গিয়েছিলাম শপিং করতে ওই জায়গার মলের নামটাও আমি ভুলে গিয়েছি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই দুইটা গলি আছে, ওইটা হেঁটে গিয়ে তারপরে মেন রোডে গিয়ে গাড়ি ধরতে হবে। আর আমার পিছনে মা, আমি ভিডিও করে করে যাচ্ছি। আর এদিকে মা বলছিল বারো মজা খাবে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি বারো মজা খাওয়ার জন্য। আর এদিকে বড় বাবাকে দেখাচ্ছিলাম, একটু লজ্জা পাচ্ছিল। আমার ব্লগের মাধ্যমে আই না বড় বাবা।
বারো বাজে
আর এদিকে লোকে মা দাঁড়ানো আছে। আর এদিকে দেখো বারো মজা নেওয়া হয়ে গেছে। আর বারো মজাটা কিন্তু অনেক অনেক টেস্টি ছিল। এখানে আমরা অটো নিয়ে নিয়েছি। আর বাইরে কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছিল, পুরোটা তো আমি ক্লিপ নেইনি। তারপরে আমরা চলে আসলাম মলের ভিতরে। আর আমার মোবাইলটা ধরেছিল বড় বাবা।
এক হাজার
আর আরেকটা কথা বলে দিই, এত রেট, মানে কি বলবো, এই কাপড়গুলো, এই ছোট ছোট টপগুলো এত দাম।
কিতা লইতরা কিতা লইতরা ইয়ে
দেখছো নি কিতা লইতাম? তোমার বললি একটা লইতাম নি।
মাইক এটা বাচ্চা হয়েছিল।
বাচ্চা না রে ভাই।
দেখো আটো আছে মা আটো খালি আটো আমরা মার্কেটিং আটো।
আচ্ছা
ঠিক আছে, দুই টাকা দুই টাকা।
আম্মা যে রেট যে জান রেট কাপড় লইতাম।
এখানে দেখছিলাম শাড়ি, শাড়ি তো মানে এমনি ভালো লেগেছে, কিন্তু এই কাপড়গুলোর আর কি কোয়ালিটিটা ভালো নেই। তো উনি আর আমি এখানে মিলে অনেক সময় শাড়ি দেখেছি, অনেক কিছু নিতে চাইছিলাম কিন্তু দাম বলে আর নেইনি। আর লাস্টে একটা জিনিসই নিয়েছি, আপনারা দেখতে পারবেন।
কিতা লইছো দেখি?
ওটা পছন্দ হয়েছে।
লইতরাইনি? ওয়াও, নাইস, কিউট লাগে। এটা কিতা চয়েস লাগছে?
দেখা যাক সাইজ পাওয়া যাবে।
দেখছিলাম মার জন্য ব্যাগ, আর ব্যাগের রেট কিন্তু অনেক বেশি ছিল, আর মা এই দাম দেখেও আমার না করে দিয়েছে, আর নেওয়া হয়নি। তারপরে আমরা বেরিয়ে আরেক জায়গায় গিয়েছিলাম, এখান থেকে গলার, কানের পায়েল নিয়েছি, কিন্তু আমার মেইন মাত হলো গিয়ে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি, কারণ দুই হাতে জিনিস ছিল, সবাই ব্যস্ত ছিল।
এখনো বৃষ্টি পড়ছে একটু একটু। দেখা যাক এই অটো যায় কিনা না।
তারপরে একটা শাড়িও নিয়েছি, এটা আমি যখন বাড়িতে যাব তখন আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সত্যি আমি একদম ভুলে গিয়েছি, একদম ভুলে গিয়েছি। তারপর অটো নিয়ে আর কি আমরা গিয়েছি ওই জায়গাতে, দেখো মার্কেটের ভিতরে আসলাম, তারপরে ভিডিও করতে আমি ভুলেই গিয়েছি, জানি না কেন।
আমরা মার্কেটে চলে আসলাম।
তারপরে মার্কেট থেকে নেমে আমরা দেখো খাওয়া, মানে এদিকে মা জিলাপি খাচ্ছে, আমি একটা পপ খেয়েছিলাম, উনিও একটা পপ খেয়েছে। তারপরে আমরা ডাইরেক্ট দেখো গড়ে চলে এসেছি, কারণ আমরা মানে ইস্কন মন্দিরে গিয়েছিলাম, ওইটার প্রসাদ এখন কাটছে উনি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে বাই।